স্বাধীনতা দিবসের প্রাকলগ্নে রাজ্য প্রশাসনের তরফে নিরাপত্তা ব্যবস্থা কঠোর করা হয়। বাড়তি সতর্কতা এই সময় স্বাভাবিকভাবেই কাম্য। আর এমনই নিরাপত্তার চাদর ভেদ করে রাজ্যে অনুপ্রবেশের চেষ্টা করতে গিয়ে এবারে আটক হল চার বাংলাদেশী নাগরিক। শুক্রবার আগরতলা বিমানবন্দরে চার বাংলাদেশী নাগরিককে আটক করে এয়ারপোর্ট থানার পুলিশ। অভিযোগ, তারা অবৈধ আধার কার্ড নিয়ে এয়ারপোর্টে প্রবেশ করে পরে বোর্ডিং পাস নেওয়ার সময় তাদের সন্দেহ মূলে আটক করে নিরাপত্তা কর্মীরা। খবর দেওয়া হয় এয়ারপোর্ট থানার পুলিশকে। পুলিশ ধৃতদের এয়ারপোর্ট থানায় নিয়ে যায়।
আজকে সকাল এগারোটা নাগাদ আমাদের কাছে একটা খবর আসে, এয়ারপোর্ট যে ইমিগ্রেশন সেন্টার আছে এই ওইখান থেকে আমাদের কাছে খবর আসে যে চারজন লোক ওরা চেন্নাই যাওয়ার জন্য প্লেনের টিকিট কেটেছে এবং তারা এমবিবি এয়ারপোর্টে ঢুকেছে। ওদের যখন বোর্ডিং পাস হচ্ছিল এবং সিকিউরিটি চেক আপ হচ্ছিল, তাদের সঙ্গে কথা বলে সিকিউরিটি অফিসার এয়ার ইন্ডিয়ার ওনাদের সন্দেহ হয়। সন্দেহ হওয়ার কারণে ওনারা ডিটেলস চেক আপ করেন। ডিটেলস চেক আপ করে জানতে পারেন যে ওনারা বাংলাদেশি। তখন আমাদেরকে ইনফরমেশন দেন। ইনফরমেশন দিলে আমরা গিয়ে ভেরিফাই করি ওনাদের যে যে ডকুমেন্টস দেখিয়েছেন এয়ারপোর্টে ঢোকার জন্য এবং ফ্লাই করার জন্য যে পার্সোনাল আইডেন্টিটি কার্ড দেখিয়েছেন, এটা হলো আধার কার্ড, ইন্ডিয়ান আধার কার্ড। এটা আমরা চেক করে দেখেছি এটা ভুয়া জাল। তো ওনারা স্বীকার করেছেন, চারজনে স্বীকার করেছেন যে বাংলাদেশি। ওনারা দু তিন দিন আগে বাংলাদেশের এবং ইন্ডিয়ার যে বর্ডার আছে, বর্ডার ফেন্সিং ভেদ করে তারা অবৈধভাবে ইন্ডিয়াতে প্রবেশ করেছে এবং চেন্নাই যাওয়ার জন্য আজকে এয়ারপোর্টে এসেছে।